হ্যালো এভরিওয়ান, আজ বলবো রাতে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, কাঁচা বাদাম ও কিশমিশ সকালে খালি পেটে খেলে কি হতে পারে। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। যারা প্রতিদিন এক থেকে দু কাপ ছোলা, শিম এবং মটর খায় তাদের পায়ের আর্টারিতে রক্ত চলাচল বেড়ে যায়। তাছাড়া ছোলায় অবস্থিত মাইসোফ্লাভন ইস্কেমিক স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিদের আর্টারির কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়। ছোলায় শর্করা বা কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই ডায়াবেটিস রোগীদের জন্য ছোলার শর্করা ভালো। প্রতি একশো গ্রাম ছোলায় ক্যালসিয়াম আছে প্রায় দুশো মিলিগ্রাম, লোহা দশ মিলিগ্রাম ও ভিটামিন এ একশো নব্বই মাইক্রোগ্রাম। এছাড়া আছে vitamin B one, vitamin B two, phosphorus ও ম্যাগনেসিয়াম। এই সবই শরীরের উপকারে আসে। ছোলায় বেশ ভালো পরিমাণে ফলিক অ্যাসিড থাকে, সেহেতু ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। এছাড়া ছোলা বয়ঃসন্ধি পরবর্তীকালে মেয়েদের হাড় ভালো রাখতেও সাহায্য করে। বেশি পরিমাণে ফলিক অ্যাসিড খাবারের সাথে গ্রহণের মাধ্যমে নারীরা কোলন ক্যান্সার এবং রেকটাল ক্যান্সারের ঝুঁকি থেকে নিজেদের মুক্ত রাখতে পারেন। এছাড়া ফলিক অ্যাসিড রক্তের অ্যালার্জির পরিমাণ কমিয়ে অ্যাজমার প্রকোপও কমিয়ে দেয়। এতে ভিটামিন বিও আছে পর্যাপ্ত পরিমাণে। ভিটামিন বি মেরুদণ্ডের ব্যথা কমায়, স্নায়ু দুর্বলতাও কমায়। ছোলা শরীরের অপ্রয়োজনীয় কোলেস্টেরল কমিয়ে দেয়। যৌনশক্তি বৃদ্ধিতে এর ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। ছোলায় শর্করা গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকায় শরীরে প্রবেশ করার পর অস্থির ভাব দূর হয়। সুতরাং হঠাৎ যদি দেহের মধ্যে অস্থির অনুভব হয় তাহলে ছোলা খেয়ে নিতে পারেন, দেখবেন উপকার পাবেন। ছোলা কৃমিনাশক হিসেবেও কাজ করে। এবার জানুন বাদাম খেলে কি হয়। বাদাম ম্যাগনেসিয়াম সমৃদ্ধ। যাদের অ্যালার্জি ও মাইগ্রেনের সমস্যা আছে তাদের কাজু বাদাম না খাওয়াই ভালো। হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, কোলেস্টেরলের মাত্রা কমায়, ডায়াবেটিসের ঝুঁকি কমায়, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে এবং রক্ত জমাট বাঁধার হাত থেকে রক্ষা করে। এবার জানুন কিশমিশ খেলে কি হয়। এতে রয়েছে পটাশিয়াম, যা হার্টকে ভালো রাখে এবং খারাপ কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। এতে রয়েছে আয়রন, যা রক্ত স্বল্পতা কমাতে বিশেষভাবে সাহায্য করে। কিশমিশের জল লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে, পাশাপাশি কিডনিও খুব ভালো থাকে। রাতে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, কাঁচা বাদাম ও কিশমিশ সকালে খালি পেটে খেলে আপনার মন আর দেহের শক্তি বাড়বে, মনে সতেজতা আসবে আর কাজ করার ক্ষমতা বাড়বে। কাঁচা ছোলা, কাঁচা বাদাম ও কিশমিশ খেলে আপনি শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন, শরীরের শক্তি বৃদ্ধি পাবে, মনের সতেজতা আসবে, আপনার যৌন শক্তিও বৃদ্ধি পাবে। আর শরীরের শক্তি বৃদ্ধি পেলে, মনের সতেজতা আসলে আপনি প্রেম করার জন্য যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এছাড়া আপনি সুন্দর প্রেমিক হতে পারবেন। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।